আমার নবীর চরিত্র কত সুন্দর দেখেন, আমার নবীর চরিত্র কত সুন্দর একটু দেখেন।
আমার নবীর চরিত্র কত সুন্দর দেখেন, আমার নবীর চরিত্র কত সুন্দর একটু দেখেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছেন, একজন সাহাবী আসলেন, এসে বললেন, আলী, আমি যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যাই তখন দুনিয়ার যত চিন্তা আছে নামাজের মধ্যে আমার মনে পড়ে যায়।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছেন, একজন সাহাবী আসলেন, এসে বললেন, আলী, আমি যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যাই তখন দুনিয়ার যত চিন্তা আছে নামাজের মধ্যে আমার মনে পড়ে যায়।
আমাদের আসে কিনা?
আমাদের আসে কিনা?
নামাজের নামাজের মধ্যে দুনিয়ার চিন্তা আসে কি আসে না?
নামাজের নামাজের মধ্যে দুনিয়ার চিন্তা আসে কি আসে না?
আসে।
আসে আসে।
এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথার মধ্যে হাত দিয়ে বললেন, বড় আফসোস ও সাহাবী, তুমি এটা কি করলে?
এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথার মধ্যে হাত দিয়ে বললেন, বড় আফসোস, ও সাহাবী, তুমি এটা কি করলে?
নামাজের মধ্যে আবার দুনিয়ার চিন্তা আসে কিভাবে?
নামাজের মধ্যে আবার দুনিয়ার চিন্তা আসে কিভাবে?
আসতে পারেই না, আসবেই না, কোনো অবস্থাতে নামাজের মধ্যে দুনিয়ার চিন্তা আসবে না, তাহলে এটা কিসের নামাজ হলো?
আসতে পারেই না, আসবেই না, কোনো অবস্থাতে নামাজের মধ্যে দুনিয়ার চিন্তা আসবে না, তাহলে এটা কিসের নামাজ হলো?
এবার সাহাবী এই ফতোয়া শুনে পেরেশান হয়ে গিয়েছে।
এবার সাহাবী এই ফতোয়া শুনে পেরেশান হয়ে গিয়েছে।
পেরেশান হয়ে যাওয়ার পর এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গিয়েছেন।
পেরেশান হয়ে যাওয়ার পর এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গিয়েছেন।
গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মেয়ের জামাতা হযরত আলীর কাছে আমি গিয়েছিলাম ফতোয়া জানতে।
গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মেয়ের জামাতা হযরত আলীর কাছে আমি গিয়েছিলাম ফতোয়া জানতে।
আলী ফতোয়া দিয়েছে, দুনিয়ার কোনো চিন্তা নামাজের মধ্যে যদি চলে আসে তাহলে সঙ্গে সঙ্গে তার নামাজ নষ্ট হয়ে যাবে, নামাজ কবুল হবে না।
আলী ফতোয়া দিয়েছে, দুনিয়ার কোন চিন্তা নামাজের মধ্যে যদি চলে আসে তাহলে সঙ্গে সঙ্গে তার নামাজ নষ্ট হয়ে যাবে, নামাজ কবুল হবে না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আমি কি করব?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আমি কি করব?
আমার কত নামাজ নষ্ট হয়ে গেল।
আমার কত নামাজ নষ্ট হয়ে গেল।
এবার সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য রেখে নবীজি বললেন, ও সাহাবী, সাহাবী রে, তোমার দুনিয়ার দুনিয়ার কোনো চিন্তা যদি নামাজের মধ্যে চলে আসে তাহলে কোনো অবস্থাতেই তোমার নামাজ বাতিল হবে না।
এবার সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য রেখে নবীজি বললেন, ও সাহাবী, সাহাবী রে, তোমার দুনিয়ার দুনিয়ার কোনো চিন্তা যদি নামাজের মধ্যে চলে আসে তাহলে কোনো অবস্থাতেই তোমার নামাজ বাতিল হবে না।
আল্লাহু আকবার, আর জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আর জোরে বলুন আল্লাহু আকবার।
এই জন্য নামাজের মধ্যে যদি দুনিয়ার চিন্তা আসে তাহলে কোনো টেনশনের কোনো কারণ নাই।
এজন্য নামাজের মধ্যে যদি দুনিয়ার চিন্তা আসে তাহলে কোনো টেনশনের কোনো কারণ নাই।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, ও আমার সাহাবীরে, ও আমার সাহাবীরে, দুনিয়ার চিন্তা আসলে চেষ্টা করবা দূর করার জন্য, আর সুন্দর করে খুশু খুশুর সঙ্গে নামাজ পড়ার চেষ্টা করবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, ও আমার সাহাবীরে, ও আমার সাহাবীরে, দুনিয়ার চিন্তা আসলে চেষ্টা করবা দূর করার জন্য, আর সুন্দর করে খুশু খুশুর সঙ্গে নামাজ পড়ার চেষ্টা করবে।
সাহাবী চলে গিয়েছেন।
সাহাবী চলে গিয়েছেন।
এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, ও আলী, তাফাদ্দল তাআল হিনা।
এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, ও আলী, তাফাদ্দাল তাআল হিনা।
আলী আসলেন, আসার পর বললেন, ও আলী, তুমি কিছুক্ষণ পূর্বে ফতোয়া দিয়েছিলে নামাজের মধ্যে দুনিয়ার চিন্তা আসলে নামাজ নষ্ট হয়ে যাবে।
আলী আসলেন, আসার পর বললেন, ও আলী, তুমি কিছুক্ষণ পূর্বে ফতোয়া দিয়েছিলে নামাজের মধ্যে দুনিয়ার চিন্তা আসলে নামাজ নষ্ট হয়ে যাবে।
এবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা নাড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, জি দিয়েছিলাম।
এবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা নাড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, জি দিয়েছিলাম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাওয়াদ্দা, তুমি ওযু করো।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাওয়াদ্দা, তুমি ওযু করো।
তিনি ওযু করলেন।
তিনি ওযু করলেন।
ওযু করার পর এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সল্লি রাকাতাইন, দুই রাকাত নামাজ পড়ো।
ওযু করার পর এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাল্লি রাকাতাইন, দুই রাকাত নামাজ পড়ো।
যখন তাকবীর তাহরিমা দিবেন, আল্লাহু আকবার বলে নামাজ শুরু করবেন।
যখন তাকবীর তাহরিমা দিবেন, আল্লাহু আকবার বলে নামাজ শুরু করবেন।
এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আলী, নামাজের পর তোমার জন্য আমি নবী একটি চাদর তোমাকে উপহার দিব।
এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আলী, নামাজের পর তোমার জন্য আমি নবী একটি চাদর তোমাকে উপহার দিব।
সুবহানাল্লাহ।
এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শুরু করলেন।
এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শুরু করলেন।
নামাজ শুরু করার পর তিনি সুন্দর করে খুশু খুশুর সঙ্গে প্রথম রাকাত শেষ করেছেন।
নামাজ শুরু করার পর তিনি সুন্দর করে খুশু খুশুর সঙ্গে প্রথম রাকাত শেষ করেছেন।
দ্বিতীয় রাকাতে যাওয়ার পর দ্বিতীয় রাকাতে যাওয়ার পর সূরাতুল ফাতিহা পাঠ করলেন।
দ্বিতীয় রাকাতে যাওয়ার পর দ্বিতীয় রাকাতে যাওয়ার পর সূরাতুল ফাতিহা পাঠ করলেন।
হঠাৎ করে মনে পড়ল, নবী আমাকে কি চাদর উপহার দিবেন, নবী আমাকে চাদর উপহার দিবেন।
হঠাৎ করে মনে পড়ল, নবী আমাকে কি চাদর উপহার দিবেন, নবী আমাকে চাদর উপহার দিবেন।
এই কথা মনে পড়ার পর তিনি মনে মনে ভাবতেছিলেন, এটা কার চাদর?
এই কথা মনে পড়ার পর তিনি মনে মনে ভাবতেছিলেন, এটা কার চাদর?
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাদর, নাকি আম্মা জান হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাদর, নাকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদর, মিশরের নাকি ইয়ামানের নাকি জাজাইরের, কোন জায়গার ভাবতেছিলেন?
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাদর, নাকি আম্মা জান হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাদর, নাকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদর, মিশরের নাকি ইয়ামানের নাকি জাজাইরের, কোন জায়গার ভাবতেছিলেন?
নামাজ শেষ করার পর সালাম ফিরালেন।
নামাজ শেষ করার পর সালাম ফিরালেন।
সালাম ফিরানোর পর নবীজির দিকে ঘুরে ফিরলেন।
সালাম ফেরানোর পর ঘুরে ফিরলেন।
ঘুরে ফিরে দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসছেন আলীর দিকে তাকিয়ে।
ঘুরে ফিরে দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসছেন আলীর দিকে তাকিয়ে।
এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে তিনিও মুস্কি হাসছেন।
এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে তিনিও মুস্কি হাসছেন।
এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আলী, আলী রে, তুমি কি জন্য তুমি হাসছো?
এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আলী, আলী রে, তুমি কি জন্য তুমি হাসছো?
এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্কি জবাব দিয়ে বলেন, মুস্কি হাসি দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবী যেই জন্য হাসছেন, আমি আলী সেই জন্যই হাসছি।
এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্কি জবাব দিয়ে বলেন, মুস্কি হাসি দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবী যেই জন্য হাসছেন, আমি আলী সেই জন্যই হাসছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে আপনি যেই জন্য হাসছেন, আমি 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 আলীও সেই জন্য হাসছি।
যে আপনি যেই জন্য হাসছেন, আমি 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 আলীও সেই জন্য হাসছি।
আর সেটা কি?
আর সেটা কি?
এই যে আপনি আমাকে শিক্ষা দিয়েছেন নামাজের মাধ্যমে, যে আমি যে একটা ভুল ফতোয়া দিয়েছিলাম, এটাকে আপনি কিভাবে শুধরিয়ে দিয়েছেন, অথচ একই ফতোয়া আমি দিলাম আর একই কাণ্ড আমার জীবনের মধ্যে ঘটে গেল।
এই যে আপনি আমাকে শিক্ষা দিয়েছেন নামাজের মাধ্যমে, যে আমি যে একটা ভুল ফতোয়া দিয়েছিলাম, এটাকে আপনি কীভাবে শুধরিয়ে দিয়েছেন, অথচ একই ফতোয়া আমি দিলাম আর একই কাণ্ড আমার জীবনের মধ্যে ঘটে গেল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আমরা হলে কি করতাম?
আর আমরা হলে কি করতাম?
এ আলী কি রে, এ আব্দুল্লাহ, এই শরীরে তুই আনছিস না আমি আনছি রে?
এ আলী কি রে, এ আব্দুল্লাহ, এই শরীর তুই আনছিস না আমি আনছি রে?
হ্যাঁ, এ আমি কি ছিলাম না ঘরে?
হ্যাঁ, এ আমি কি ছিলাম না ঘরে?
ডাক দিদি, নিজে থেকে পাকনামি করতে গেলে কেন?
ডাক দিদি, নিজে থেকে পাকনামি করতে গেলে কেন?
বলতাম না আমরা, আমরা এইভাবে বলি না।
বলতাম না আমরা, আমরা এইভাবে বলি না।
কিন্তু আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রটা কত সুন্দর, কত সুন্দর চরিত্র।
কিন্তু আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রটা কত সুন্দর, কত সুন্দর চরিত্র।
তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন জবরদস্ত ওনার অনুসারী, ওনার মানে একদম পরবর্তী খোলাফায়ে রাশিদিন, এমন একজন ব্যক্তিকে তিনি শিক্ষা দিয়েছেন।
তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন জবরদস্ত ওনার অনুসারী, ওনার মানে একদম পরবর্তী খোলাফায়ে রাশিদিন, এমন একজন ব্যক্তিকে তিনি শিক্ষা দিয়েছেন কত সুন্দর এবং কত সাবলীল এবং কত মনোমুগ্ধকর ভাবে পৃথিবীর জন্য এই ইতিহাস সারা কিয়ামত পর্যন্ত থাকবে একটা সবক।
কত সুন্দর এবং কত সাবলীল এবং কত মনোমুগ্ধকর ভাবে পৃথিবীর জন্য এই ইতিহাস সারা কিয়ামত পর্যন্ত থাকবে একটা সবক। ঠিক না বে ঠিক?
ঠিক না বে ঠিক?
এই জন্য যুবকদেরকে বলবো, যুবক তুমি তোমার চরিত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে নাও।
এই জন্য যুবকদেরকে বলবো, যুবক তুমি তোমার চরিত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে নাও।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সাথে এই কলম আছে না, এই যে আপনারা দেখেন,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সাথে এই কলম আছে না, এই যে আপনারা দেখেন,
এই যে না, এটার জন্য এটা পারফেক্ট, ঠিক না বে ঠিক?
এই যে না, এই যে না, এটার জন্য এটা পারফেক্ট, ঠিক না ঠিক?
এটা আর পড়ছে পড়ছে না।
এটা আর পড়ছে পড়ছে না।
অনেক সময় আমি ওস্তাদদেরকে বলি, হেফজখানার ওস্তাদদেরকে বলি, হুজুর এই ছাত্রটা আপনার সাথে খাপ খেয়েছে, যেমন একটা কলমের ক্যাপ, একটা কলমের ক্যাপ যেরকম কলমের মধ্যে খাপ খায়, এই ছাত্রটা আপনার সঙ্গে খাপ খেয়েছে, আলহামদুলিল্লাহ সে আপনার গ্রুপে পড়ার কারণে সে ভালো পড়ছে।
অনেক সময় আমি ওস্তাদদেরকে বলি, হেফজখানার ওস্তাদদেরকে বলি, হুজুর এই ছাত্রটা আপনার সাথে খাপ খেয়েছে, যেমন একটা কলমের ক্যাপ, একটা কলমের ক্যাপ যেরকম কলমের মধ্যে খাপ খায়, এই ছাত্রটা আপনার সঙ্গে খাপ খেয়েছে, আলহামদুলিল্লাহ সে আপনার গ্রুপে পড়ার কারণে সে ভালো পড়ছে।
এরকম আছে নাকি নাই?
এরকম আছে নাকি নাই?
হ্যাঁ, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বের চরিত্রের সাথে যদি আমাদের চরিত্রটা এভাবে খাপ খাওয়াইতে পারি, আমরা কি সুন্দর হব কি হব না?
হ্যাঁ, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বের চরিত্রের সাথে যদি আমাদের চরিত্রটা এভাবে খাপ খাওয়াইতে পারি, আমরা কি সুন্দর হব কি হব না?
হব কি হব না?
হব কি হব না?
উনি ফাতহে মক্কার দিন সবাইকে মাফ করে দিলেন, বললেন এই তোমরা আমাকে আল আমিন নাম দিয়েছো না?
উনি ফাতিহা মক্কার দিন সবাইকে মাফ করে দিলেন, বললেন এই তোমরা আমাকে আল আমিন নাম দিয়েছো না?
হ্যাঁ দিয়েছি।
হ্যাঁ দিয়েছি।
আমি সেই আল আমিন হয়ে আসছি, আমি তোমাদের সবাইকে মাফ করে দিয়েছি।
আমি সেই আলামিন হয়ে আসছি, আমি তোমাদের সবাইকে মাফ করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আফগানরা ক্ষমতায় এসে বলল, আফগানরা দুই হাজার বাইশে ক্ষমতায় সেপ্টেম্বরে এসে বলল, এই আফগানরা, তোরা আমেরিকার লাল কুত্তার দলদেরকে তোরা সহযোগিতা করেছিলি আমাদের বিরুদ্ধে, এদিকে আয়, বিমানের পাখায় করে তোদের আফগান থেকে আমেরিকা যাওয়ার কোনো দরকার নাই, তোদেরকেও আমরা মাফ করে দিয়েছি।
আফগানরা ক্ষমতায় এসে বলল, আফগানরা দুই হাজার বাইশে ক্ষমতায় সেপ্টেম্বরে এসে বলল, এই আফগানরা, তোরা আমেরিকার লাল কুত্তার দলদেরকে তোরা সহযোগিতা করেছিল আমাদের বিরুদ্ধে, এদিকে আয়, বিমানের পাখায় করে তোদের আফগান থেকে আমেরিকা যাওয়ার কোনো দরকার নাই, তোদেরকেও আমরা মাফ করে দিয়েছি।
দেখেন আফগান ওদেরকে ক্ষমা করে দিয়ে মুক্তিযুদ্ধের চেতনা তারা না খেলে দীর্ঘায়িত না করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শটা গ্রহণ করার কারণে আজকে আমেরিকার চাইতেও অর্থনৈতিকভাবে টাকার মানগত দিক থেকে আফগান বর্তমান এগিয়ে আছে।
দেখেন আফগান ওদেরকে ক্ষমা করে দিয়ে মুক্তিযুদ্ধের চেতনা তারা না খেলে দীর্ঘায়িত না করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শটা গ্রহণ করার কারণে আজকে আমেরিকার চাইতেও অর্থনৈতিকভাবে টাকার মানগত দিক থেকে আফগান বর্তমান এগিয়ে আছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই হলো আমার নবীর চরিত্র।
এই হলো আমার নবীর চরিত্র।
এই জন্য আমরা যদি এই চরিত্র আমাদের লাইফে, আমাদের জীবনে, পারিবারিক জীবনে যদি আমরা গ্রহণ করতে পারি, আমি আশাবাদী ইনশাআল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা প্রত্যেকেই ইসলামী গোল্ডেন মানুষ হয়ে যাব।
এই জন্য আমরা যদি এই চরিত্র আমাদের লাইফে, আমাদের জীবনে, পারিবারিক জীবনে যদি আমরা গ্রহণ করতে পারি, আমি আশাবাদী ইনশাআল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা প্রত্যেকেই ইসলামিক গোল্ডেন মানুষ হয়ে যাব।
ঠিক না ঠিক?
ঠিক না?